তুলে দিচ্ছে আমাদের প্রিয় রাইমা। বিমলদা একজন আমাদের প্রিয় মানুষ। বিমলদা বিখ্যাত অভিনেতা এবং নাট্য ব্যক্তিত্ব শ্রী বিমল চক্রবর্তী মহাশয়ের হাতে সম্মাননা তুলে দিচ্ছে স্বপ্ন সৃজনের শিল্পা। আমরা আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে প্রথমে বক্তব্য রাখতে অনুরোধ করব রাজ্য একাডেমির সচিব মাননীয়া শ্রীমতী হৈমন্তী চট্টোপাধ্যায়কে।
আমার শ্রদ্ধা, আমার ভালোবাসা, আমার শুভেচ্ছা জানাই। আজকের এই সন্ধ্যায় যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার ভালোবাসা, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাই। আর স্বপ্ন সৃজনের সমস্ত কলাকুশলী আর এই নাটকের উৎসবে যারা সম্মিলিত হয়েছেন, বিভিন্ন নাটকের দল, সমস্ত নাট্যকর্মী, তাদেরকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানাই। আসলে এই সময়ে অনেক নাটকের উৎসব, প্রতিদিনই প্রায় কোনো না কোনো বেসরকারি মঞ্চে নাটকের উৎসব হচ্ছে এবং মানুষ তাদের সমবেত হচ্ছেন। ঘরে বন্দি করে রেখেছে, তেমনই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের মননের জায়গা, আর আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের দেশ, আমাদের সমাজ। কাজেই নাটককে আমি বারবারই বলবো, নাটককে মঞ্চে আসতেই হতো, নাটককে রাস্তায় নামতেই হবে নাটক নিয়ে, কারণ নাটক সবসময় সময়কে তুলে ধরে, সময়ের চিত্র এঁকেছে, প্রতিবাদ করেছে। আমাদের তো বলতেই হবে কথা, না হলে আমাদের যারা আজকে দিল্লির রাস্তা অবরোধ করে বসেছেন, যে কৃষকরা যারা আমাদের দুবেলা দুমুঠো অন্ন তুলে দেন, আজকে যারা মঞ্চে আছেন, বিমলদা আছেন, সবসময় বিমলদা তো মানে এই পুরো যে অতিমারির সময়ে আমরা ঘর বন্ধ ছিলাম, তার মধ্যেই মাত্রই বিমলদা বলছিলেন এই সময় বোধহয় সব থেকে বেশি কাজ করলাম। আসলে থিয়েটার কর্মীদের এটাই কাজ, যখন বন্ধা সময় থাকে, যখন সময় মানুষ।
আমাদের প্রিয় অভিনেতা এবং বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব শ্রী বিমল চক্রবর্তী মহাশয়।
সুধীজন, সুধী নাট্যজন, আমার প্রিয় হৈমন্তী, যার সঙ্গে অনেক সময় অনেক জায়গায় এই ধরনের অনুষ্ঠানে আমরা পরস্পর মিলিত হই এবং নিজেদের মধ্যে কথার আদান প্রদান ঘটাই। আমার জানা ছিল না যে ও এখানে আজকে আসবে। এমনিতেই দেখা সাক্ষাৎ তো হয় না, এই একটা সুযোগ পরস্পর পরস্পরের সঙ্গে দেখা হবার একটা পরিসর পাওয়া গেল। স্বপ্নকে সৃজন করে যারা, তাদের সঙ্গে কিন্তু আমার পথ চলা আসলে। স্বপ্নকে সৃজন করতে করতে তারা একটা নতুন ভোরের স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন দেখাটার মধ্যে একটা সদর্থক, একটা ইতিবাচক কোনো বিষয় থাকে। সেই সদর্থক বা ইতিবাচক বিষয়টি হলো এই, আমরা মানুষের আরো কাছাকাছি, মানুষের আরো হৃদয়ের কাছাকাছি পৌঁছে যাওয়ার চেষ্টা করি। থিয়েটারের মানুষদের কাজই তাই।
তারা আজীবন চেষ্টা করে যান তাদের সৃজন কর্ম দিয়ে মানুষের কাছাকাছি পৌঁছে যাওয়া, মানুষের হয়ে কথা বলা এবং সত্যিকারের মানুষ হয়ে উঠবার যে পথ, সেই পথটা অন্বেষণ করা।
পক্ষ থেকে তার শেষ বক্তব্য রেখে এই ছোট্ট অনুষ্ঠানটুকু শেষ করার জন্য। তখন।
স্বপ্ন সৃজন আজ যা আয়োজন করছে তা একটা সামাজিক দায়বদ্ধতা। আসলে নাটক জীবনে প্রতিদিনই অভিনীত হয়, নাটকের দলগুলি তার থেকে রসদ।